এই যে রাজধানী কপি দেখো না, এদিকে আসো,
কেন কি এনেছো?
দেখো ইলিশ মাছ নিয়ে এসছি।
ওই দেখি কত বড়।
এই দেখো কলা পাতা বাইরে গেছি, দেখো
বাবা, তো ভালোই এনেছো।
এই দেখো, চলবে?
হ্যাঁ বাবা,
চড়া আছে তো ভালো, বেশ ভালোই মাছটা পছন্দ তো।
হ্যাঁ
দাঁত দিয়ে যাচ্ছে কবরে।
ঠিক আছে, এটা কেটে নিচ্ছি।
আজ তোমাকে করব, তোমাকে নিয়ে হবে কাহানি। কাহানি হচ্ছে হয় ভাপা,
মাথা দিয়ে এই করবো আর ilish vapa করব, আর যদি সম্ভব হয় পাতুরি করব।
হ্যাঁ একদিন পাতুরি করে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এটাই শখ।
হুম, কাটতে
কি করছো? পারবে? যেটা পারবে কাটতে পারবে তো?
কি ভাবো তুমি আমাকে? আর মাছ,
পারবে কি সেটা বলো, তাতে বলো
হ্যাঁ হ্যাঁ, এত আও এত চেঁচা,
না। আবার মাঝখানে বলে একটু বলে হলো সে আবার রান্না করে থাকি রাঁধুনি। হ্যাঁ, ইলিশ মাছের হাঁস কি
মানে একটু সাবধানে ছাড়াতে হয়, ইলিশ মাছের গায়ে দাঁত কেটে যায় বটিতে।
কেন তাই?
হুম,
কই এবারে কই সেই সিঁদুর ইয়ে হলুদ ফলুদ দিয়ে সাজালো না তো কই?
সবসময় একই করলে হবে কি করে?
ও, প্রথম যে ইলিশটা খায় সেটাকে করে, এর আগে কোনো ছোটো খাওয়া হয়েছে সেটা করে নিয়েছে।
হ্যাঁ, সবসময় একই করলে হবে করে নিয়েছে গো।
সবসময় তেরোশো টাকা কিলো,
তাই
আরে ছশো টাকা সাতশো টাকা দামেরও পাওয়া যায়, সেগুলো ছোটো ছোটো।
ইলিশটা বেশ রক্তটা দেখেছে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই পিত্তিটাকে বার করতে হবে। ওই ওই ওইটা বোধহয় পিত্তি আছে, বোধহয় সবুজ মতো দেখো তো,
না? পিত্তি এখানে আছে।
এখানে না ওখানেও থাকতে পারে গো। আচ্ছা ওইটাকে বার করে দাও, তবে হয়ে যাবে এখন। হ্যাঁ ডিমান্ডই তো,
না না,
ব্যাস ভালো তো কাটছো।
আরে আমি পারি কাটতে।
তাহলে মাছ এইটা কেমন?
হুম,
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর।
আরে আমি ঘরের মাছটা কেটে নিতে পারি, বুঝেছো তো? মানে যাই মাছ আনো না কেন আমি পারি।
হ্যাঁ
কি ভাবো তুমি আমাকে? কিছুই পারি না, সবই পারি গো। ঠিক আছে,
হ্যাঁ হাট, মোটা হয়ে গেল।
পারলাম তো। ইলিশ মাছের এই লেজটা না এরকম করে কাটতে হয়।
ও জিও জিও, কার করা বাদ দাও, আর দাঁত বার করলে হবে, মনে হচ্ছে না সব করে ফেলেছো।
পারলাম তো, তুমি তো ভালো, আমি পারি না মাছ কাটতে পারি গো।
হ্যাঁ ঠিক আছে, ওয়েল ডান।
ধুয়ে নিয়ে আসি, ব্যাস একটু জল দাও আমাকে।